Bengali kidney কেয়ারের ইউটিউব চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ফিস্চুলার বিষয়ে, যে ফিস্চুলা কিভাবে হয়, কিভাবে আপনি যত্ন নেবেন, ফিস্চুলা যদি খারাপ হয়ে যায় তবে আপনার কি করণীয় এবং ফিস্চুলার মাধ্যমে কিভাবে ডায়ালিসিস করা হয় এবং ফিস্চুলা কতদিন পর্যন্ত আপনার ডায়ালিসিস করে বেঁচে থাকতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিডনি সংক্রান্ত আরও তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন এবং সঙ্গে থাকুন। কিডনি ফিস্চুলা হলো এক ধরনের প্রসেস যা ডায়ালিসিসের জন্য তৈরি করা হয়। সাধারণত একজন ব্যক্তির কিডনি খারাপ হয়ে গেলে তার ডায়ালিসিস প্রয়োজন হয়ে পড়ে। যখন মেডিসিনের মাধ্যমে তার কিডনিকে স্টেবল করা সম্ভব হয় না, তখন ডায়ালিসিসের প্রয়োজন হয়। আর এটা হয় অন্তত কিডনি যদি নাইনটি ফাইভ পার্সেন্টের ওপরে কাজ করা বন্ধ করে দেয়, তখন সেই ব্যক্তির ডায়ালিসিসের প্রয়োজন হয়। ডায়ালিসিস করার বেশ কিছু রাস্তা রয়েছে। এভি ফিস্চুলার মাধ্যমে ডায়ালিসিস করা যায়, ক্যাথেটারের মাধ্যমে করা যায়। এছাড়াও আপনি পায়ে বা গলায় ক্যাথেটারের মাধ্যমেও ডায়ালিসিস করতে পারেন। এগুলো হলো হেমোডায়ালিসিস। এছাড়াও ডায়ালিসিসে আরও একটি ভাগ আছে, সেটা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালিসিস, যা পেটের মধ্যে নল দিয়ে এক ধরনের ডায়ালিসিস ফ্লুইডের মাধ্যমে ডায়ালিসিস করা হয়। এটা সাধারণত আমাদের দেশের বাইরে ব্যবহার করা হয়, তবে এটি খুব খরচ সাপেক্ষ, তাই মধ্যবিত্ত বা গরিব মানুষের পক্ষে এটি ইউজ করা পসিবল নয়। ফিস্চুলা এক ধরনের রাস্তা, আমাদের হাতের শিরা এবং ধমনীকে সংযোগ করে এক ধরনের মোটা শিরাকে প্রস্তুত করা হয় ছোট্ট একটি অপারেশনের মাধ্যমে, এবং সেই রাস্তাটা চার থেকে আট সপ্তাহ সময় লাগে তৈরি হতে, যার পরে ডায়ালিসিস সেই শিরায় দুটো সূচের মাধ্যমে প্রবেশ করিয়ে করানো হয়। ডায়ালিসিস করার সময় এই যে সূচ বারে বারে ভেতরে প্রবেশ করানো এবং বাইরে বের করানো, এতে অনেকটা রোগীর কষ্ট হতে পারে। তার জন্য সেই যে শিরাটা যেটাকে সার্জারির মাধ্যমে তৈরি করা হয়েছে, এটাকে সেইভাবেই তৈরি করা হয় যাতে বারে বারে সূচ সেখানে ফোটানো বা বের করাতে কোনো রকম সমস্যা ক্রিয়েট না হয়। ডায়ালিসিস করার জন্য একটি নলের মাধ্যমে মেশিনে ব্লাড যায় সেই সূচের মাধ্যমে, এবং আরেকটি নল দিয়ে সূচের মাধ্যমে শরীরে ব্লাডটা পিউরিফাই হয়ে রোগীর শরীরে প্রবেশ করে। এই এভি ফিস্চুলা যদি কোনো রোগীর হঠাৎ নষ্ট হয়ে যায় তবে কি করবেন? যে হাতে আপনার ফিস্চুলা করা হয়েছিল তার অপর হাতে আপনাকে ফিস্চুলা করার প্রসিডিওর নিতে হবে। যদি আপনার সম্ভব না হয়, অর্থাৎ রোগীর ভেন যদি খুবই দুর্বল হয়, বায়োপসি করে দেখা যাচ্ছে যে তার ভেন খুবই দুর্বল, সেই হাতে ফিস্চুলা করা সম্ভব নয়, তবে তার কাছে দুটো রাস্তা আছে। হয় তাকে গলায় বা থোড়ায় ক্যাথেটারের মাধ্যমে ডায়ালিসিস করতে হবে, আর না হলে বুকে পাম্পক্যাথ করে ডায়ালিসিস করতে হবে। সাধারণত একজন রোগীর যদি শিরা দুর্বল না হয়ে থাকে তবে তার ফিস্চুলা প্রায় ছয় থেকে সাত বছর বা কোনো কোনো রোগীর দশ বছর পর্যন্ত টেকসই করে।
ফিস্চুলাকে কিভাবে যত্ন রাখবেন? যে হাতে আপনার ফিস্চুলা হয়েছে সেই হাতে ব্লাড প্রেশার মাপা যাবে না, সেই হাত দিয়ে কোনো ভারী কাজ করা যাবে না, সেই হাতে আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে কোনো রকমভাবে প্রেশার না পড়ে, সেই হাত থেকে ব্লাড কাউন্ট করা যাবে না। যদি আপনার ব্লাড টেস্টের জন্য প্রয়োজন হয় আপনি অপর কোনো হাত ব্যবহার করবেন। এবং সবসময় মনে রাখবেন, যেখানে ফিস্চুলা হয়েছে সেখানে এক ধরনের শব্দ বা ব্রুই সবসময় হতে থাকে, ভাইব্রেশন টাইপের, সেটা যেন লক্ষ্য করবেন, সবসময় যেন চলে। যদি কোনো কারণবশত আপনি দেখেন সেই শব্দটা কমে আসছে, তবে অবশ্যই আপনার নেফ্রোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। অনেক সময় ফিস্চুলার পাশে লালচে রঙের হতে পারে, অনেকের কালো হয়ে যায় বা ব্লাড জমে যায়, অনেকের চুলকানি হতে পারে, ব্যথা হতে পারে। যদি এরকম কোনো উপসর্গ দেখেন তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এইভাবেই ফিস্চুলার মাধ্যমে ডায়ালিসিস করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন কিডনি ফেলিয়ার পেশেন্ট ফিস্চুলার মাধ্যমে কীভাবে ডায়ালিসিস করে এবং ফিস্চুলাকে কীভাবে যত্ন রাখা যায়।